মমতাদি আনন্দ পাচ্ছে গদিতে বসে কালীঘাটে। পিসি আর ভাইপো, হ্যাঁ, একবারও।
এটা আমাদের ভারতবর্ষ, এটা আমাদের পশ্চিমবাংলা। কোথায় বিচার, কোথায় বিচার, কোথায় ফাঁসি? সত্যি আমরা কি স্বাধীনতা পেয়েছি? আমাদের ভারত কি স্বাধীন হয়েছে? আমার তো মনে হচ্ছে না। তো দর্শক, আপনাদের কি মতামত? আমরা কি স্বাধীনতা পেয়েছি? আজকে মৌমিতা দিদিভাইকে নিয়ে এত কিছু ঘটে গেল, এখনও কোথায় শাস্তি, কোথায় কি হচ্ছে? আমার মাথায় কিচ্ছু কাজ করছে না এসব দেখে। যখনই ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউবের মধ্যে যাচ্ছি, এই সমস্তগুলো দেখে মাথায় আগুন জ্বলে যাচ্ছে। তাই আমি আবার ভিডিও বানালাম। Welcome my channel, আমি Kartik Raj. যদি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই পেজটিকে ফলো করুন, যদি ইউটিউব থেকে দেখেন অবশ্যই পেজটিকে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো আমি এরকম ধরনের ভিডিও বানাই না, প্রতিবাদী ভিডিও। তো আজকে বিশ্বের সারা পৃথিবী, সারা ভারতের সেলিব্রিটি, বড় বড় সেলিব্রিটি, নায়ক নায়িকা সবাই আজকে রাস্তায় নেমেছে আজকে প্রতিবাদের জন্য, এই অন্যায়ের জন্য। এই অন্যায়ের প্রতিকার আমরা চাই। এটা ভালো লাগছে না। মা বোনদের সম্মান এবার নাকি কথায় উঠেছে, এবার পুজো নয়, এবার পুজো নয়, এবার পুজো নয়, এবার কি
লোকের সেবা করতে এসে
এবার পুজো নয়, এবার পুজো নয়, এবার পুজো নয়, এবার কি? এবার বিচার চাই, এবার বিচার চাই, এবার বিচার চাই, এবার বিচার চাই, এবার পুজো নয় বিচার চাই, পুজো নয় বিচার চাই। মা দুর্গার আগমন প্রতি বছর হয়, এবছরও মা দুর্গার আগমন হবে, কিন্তু মা দুর্গার আগমনের সাথে সাথে আমরা কিন্তু বিচার চাই, আমরা বিচার চাই। তারপরে কিন্তু মা দুর্গার পায়ে আমরা অঞ্জলি দিব। প্রত্যেকে এটা আমাদের মনের আশা। জানি না আইন প্রশাসন দেশের কি হবে, কিছু বুঝতে পারছি না। দেখা যাক, এর একটা প্রতিকার চাই, একটা বিশাল বড় বিচার চাই। ফাঁসি না হয়ে কোনো মানুষের শান্তি নাই। ফাঁসি প্রয়োজন এক।